অ্যাটাস বাথরুমে কিভাবে উজু করতে হয় যেহেতু উজু শুরুতে বিসমিল্লা বলতে হয় আর বাথরুমের মধ্যে তো আল্লাহর নাম নেওয়া যায় না বিসমিল্লা বলা যায় না তাহলে আমরা কিভাবে অ্যাটাস বাথরুমে উজু করব এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ রাসুল সাল্লাহ আলী আসলাম হাদিস থেকে আমরা এই বিষয়টাকে আজকে পরিষ্কার হবো ইনশাল্লাহ আমি কয়েকটা পদ্ধতি আপনাদেরকে শেখাবো এর মধ্যে যে পদ্ধতিতে আপনাদের ভালো হয় আপনার সেইভাবে উজু করবেন ইনশাল্লাহ আপনার উজু হয়ে যাবে কারণ আল্লাহ রাসুল বলছেন ইবনে মাহাজ শরীফের হাদিসের মধ্যে আসছে যেই ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লা বলে না তার অজুই হয় না মহাদিসে হাবিস হাদিসটাকে গবেষণা করে বলেন যে আল্লাহ রাসুল অজু হয় না বলতে বুঝিয়েছেন অজুটা পরিপূর্ণ হয় না এখন অজু হয় না অথবা পরিপূর্ণ হয় না দুটো কথা একই আমার যদি অজু না হয় তাহলে অজু না হলে নামাজ হয় না এর জন্য অজুটাকে কমপ্লিট করতে হবে অজুটাকে পরিপূর্ণ করতে হবে এখন এই অজুটাকে কিভাবে পরিপূর্ণ করব কারণ আমাদের অনেকের বাসায় অ্যাটাচ বাথরুম আছে নিজের বাসায় না থাকলে আত্মীয়দের বাসায় গেলে অ্যাটাচ বাথরুমে অজু করতে হয় বা অফিস আদালতে গেলে অ্যাটাচ বাথরুমে অজু করতে হয় হোটেলে গেলে কোথাও ঘুরতে গেলে আমাদের অ্যাটাচ বাথরুমে অজু করতে হয় তাও এই মশালাটা আমাদের সকলে জানতে হবে যদি আপনার এই অ্যাটাচ বাথরুমে উজু করার বিকল্প কোনো পদ্ধতি থাকে বাহিরে কোনো উজু করার জায়গা যদি থাকে টিউবওয়েল হোক আর বাহিরে টেপ হোক যদি এরকম বিকল্প কোনো পদ্ধতি আপনার আশেপাশে থাকে তাহলে আপনি সবচেয়ে উত্তম হবে বাহিরে উজু করা এটা যদি সম্ভব না হয় যে বাহিরে উজু করার কোনো ব্যবস্থা নাই তাহলে আপনাকে ভিতরেই করতে হবে এবং ভিতরে করার আগে আরেকটা পদ্ধতি আছে সেটা হলো যদি দেখবেন যে সাধারণত উজুখানার পাশে বা টয়লেটের পাশে সাধারণত বাড়িতে এখন বেসিং থাকে বেসিং এ আপনি সহ শুরু করবেন কারণ বেসিং এ তো পা ধোয়া যায় না ধুলেন না হয় তাহলে কাজ আপনার বাথরুমের যে টেপ আর যে এটা হাই হোক আর লো হোক এর একটা কাপড় দিয়ে পর্দা দিয়ে দিবেন তাহলে কোন থাকবে না এর মধ্যে কোনো সন্দেহ থাকবে না আপনি এই সন্দেহ মুক্ত করতে পারবেন যদি পর্দা দেওয়া সম্ভব না হয় কোনোটাই আপনার সম্ভব হচ্ছে না বাহিরে উজু করা সম্ভব হচ্ছে না বেসিং থেকে শুরু করা সম্ভব হচ্ছে না পর্দা দেওয়া সম্ভব হচ্ছে না তাহলে আপনি একটি কাজ করবেন সেটা হলো অবশ্যই বাথরুমে ঢোকার সময় তো আপনি একটি দোয়া পাঠ করতেছেন আল্লাহ করছেন এই দোয়াটা পাঠ করে তো ভিতরে প্রবেশ করতেছেন পাঠ করার সময় অবশ্যই আল্লাহর নাম নিয়ে আপনি ঢুকেছেন ঢোকার পরে আপনি উজু করার সময় অবশ্যই দিলে দিলে যেভাবে আমরা টয়লেটের মধ্যে ইস্তেফার পাঠ করি এটা তো পড়তে হয় আপনার সকলেই জানেন যে দিলে দিলে ইস্তেফার পড়তে হয় বিভিন্ন খারাপ জিন বিভিন্ন খবিস খান্নাসের হাত থেকে বাসার জন্য ওইভাবে দিলে দিলে আপনি উজু শুরুতে আপনি বিশন করবেন মুখে উচ্চারণ করেন দিলে এরপরে অজুর থেকে বের হয়ে এসে টয়লেট থেকে বের হয়ে এসে আপনি বের হওয়ার সময় দোয়া পাঠ করলেন এবং বের হয়ে এসে অজুর শেষে যে কালেমা শাহাদাটা পাঠ করতে হয় এই কালেমা শাহাদাটা পাঠ করবেন ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনার অজুটা হয়ে যাবে কারণ আমাদের এখন বর্তমান টয়লেট গুলোতে এত নোংরা থাকে না পরিষ্কার থাকে অতএব আপনি এইভাবে উজু করলে উজুটা হয়ে যাবে ইনশাল্লাহ তবে মনে রাখবেন সবচেয়ে উত্তম হবে বিকল্প কোনো ব্যবস্থা করা যদি না থাকে তাহলে পরবর্তীতে আপনার ধাপে ধাপে যেটা আপনার জন্য সহজ হয় এই সহজ পদ্ধতিগুলো অবলম্বন করে অবশ্যই ইবাদতগুলো করবেন আল্লাহ অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন এবং আমাদের ইবাদতগুলো কবুল করবেন